আসসালামু আলাইকুম। আপুরা রিকোয়েস্ট করবেন আর আমরা রাখবো না তা কি হয়। এই ডিজাইনটা আমাদের পেজে কিন্তু আলহামদুলিল্লাহ শতে শতে পিস সেল হয়ে গেছে। তো অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন এটা যেন আবার রিস্টক করে ফেলি, তো ফাইনালি কিন্তু খুব সুন্দর দুইটা কালার দিয়ে আমরা রিস্টক করে ফেলেছি। তাই এইবার অন্তত একজন আপু কিন্তু মিস করবেন না, যার যত পিস লাগে নিয়ে নিতে হবে। খুব চমৎকার একটা ড্রেস কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা একটা শেয়ার করে রাখবেন, কারণ শেয়ার করে দিলে কিন্তু আপনি এখন ব্যস্ত থাকলেও রিল্যাক্সে এখান থেকে একটা ড্রেস পারচেস করে নিতে পারবেন। এত চমৎকার একটা ডিজাইন, তাও কি আবার হচ্ছে আপুদের পছন্দের জামদানির মধ্যে। প্রচুর কিন্তু আমাদের কোয়ান্টিটি রিস্টক হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখানে জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগে আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। যে ফ্যাব্রিকটার মধ্যে আসছে আপুদের পছন্দের কিন্তু সেই কোটা ফ্যাব্রিকের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। তাই কোনোভাবে মিস করবেন না আজকের ভিডিওটা। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব। একটু ড্রেসের নেক পোর্শনটা যদি আগে দেখাই, এখানে কিন্তু কোনো প্রকার চুমকি পাথর সিকোয়েন্স নেই, অল ওভার কিন্তু সুতা দিয়ে জামদানি মোটিভে একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ওয়ার্ক পেয়ে যাবেন এবং ফুললি বডির মধ্যে কিন্তু ছোট ছোটোভাবে একটা ওয়ার্ক আছে। শুধু এখানেই না, এটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটা লেস ওয়ার্ক দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণ 4 পিসের একটা ফ্যাব্রিক হবে, ভিতরে যে ইনারটা লাগবে সেটা সহকারে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তাই আপনাদের এক্সট্রা কোনো পেরেশানি নেই, জাস্ট আপনারা নিয়ে যে কোনো মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এগুলি মেক করে নিতে পারবেন। এটার বডি মেজারমেন্টটাও কিন্তু আছে হিউজ, আপনি চাইলে হচ্ছে এটা প্রায় 65 ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন, লেন্থে কিন্তু 47 রাখা যাবে। এবং স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে একটা ওয়ার্ক আমরা দিয়ে দিয়েছি, একেবারে দুইটা স্লিভসের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা জামদানি ওয়ার্ক করা আছে। তাই কোনোভাবে মিস করবেন না আজকের এই চমৎকার কালেকশনটা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এবং প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে আছে। আর চমৎকার একটা ড্রেসের সাথে যখন আপনারা চমৎকার একটা ওড়না পাবেন তখন কিন্তু ড্রেস এমনিতেই আপনাদের পছন্দ হয়ে যাবে, তাই কোনোভাবে মিস করবেন না। এত চমৎকার একটা ওড়না দিয়ে আপনাদের আজকে ডিজাইনটা দিয়ে দিব, যেটা এক দেখায় কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসের আঁচল পাটটা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দুইটা সাইডে কিন্তু একটা বর্ডার ওয়ার্ক করা আছে, অনেক বড় সড়োভাবে কিন্তু আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। দুইটা আঁচল খুবই ফার্স্ট ক্লাসভাবে আসছে, কোনো প্রকার চুমকি পাতা থাকছে না। আর দোপাট্টার ফ্যাব্রিকটাও কিন্তু আপনারা সেম টু সেম কোটার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা দিচ্ছি কত? প্রাইসটা কিন্তু একেবারে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যেটা কিন্তু একেবারে নামমাত্র একটা প্রাইসে, মাত্র 1950 টাকা ডিজাইনটা পাবেন। তাই একজন আপু মিস করবেন না, যার যত পিস প্রয়োজন কিন্তু নিয়ে নিতে হবে। এবং সেকেন্ডে যে কালারটা আসছে মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু আরও সুপার মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে 1950 টাকা। আর যাদের যত পিস প্রয়োজন নিয়ে নিতে হবে। আর যারা ড্রেসগুলি আমাদের আউটলেটে এসে নিতে চাচ্ছেন চাইলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমি ভিডিও শেষ থেকে আমাদের শোরুমের ঠিকানাটাও বলে দিব। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শন, মানে কোনো প্রকার চুমকি পাথর না থাকাতে ড্রেসটা কিন্তু খুব মার্জিত একটা গেট আপ পাবেন। আর যে কোনো পার্টিতে কিন্তু অ্যাটেন্ড করার মতো একেবারে পারফেক্ট একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস মাত্র 1950। নিচে কিন্তু খুব সুন্দরভাবে একটা লেস ওয়ার্ক আমরা দিয়ে দিয়েছি এবং ভিতরে কিন্তু ইনারটাও আছে, তাই এক্সট্রা কোনো পেরেশানি নেই।
জাস্ট নিয়ে যে কোনোভাবে আপুরা মেক করে পরে ফেলতে পারবেন। আর এই হচ্ছে আপনার স্লিভটা, মানে স্লিভটা যদি একটু খেয়াল করে দেখেন এত প্রিমিয়ামভাবে একটা ওয়ার্ক আসছে, এগুলো কিন্তু আসলে আপনার হাতে বাঁধবে না, এতটাই পেটানো। যার যত পিস লাগে নিয়ে নিতে হবে, খুবই ঝটপট। আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা কিন্তু আমাদের যখনই আসে খুব দ্রুত শেষ হয়ে যায়, তাই এখন কিন্তু মিস করবেন না একজন আপু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা 2.5 গজের মধ্যে আছে, 100% কটন। আর ওনার সাইজটা দেখেন, মানে এত পার্টি ওয়ারের একটা ড্রেস, একেবারে কিন্তু একটা নামাজি ওনার সাইজ চলে আসছে, এতটা বড় সড়ো একটা ওড়না। যেরকমটা হচ্ছে আপনারা চড়াই পাবেন, ওইরকম কিন্তু লেন্থেও পেয়ে যাবেন। প্রায় 5 হাত প্লাস একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে কার কাছে কোন কালারটা ভালো লাগলো। তো আজকে এই পর্যন্ত থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।